নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, বর্তমানে আমাদের প্রতিটি ঘরে, প্রায় প্রতি বাড়িতে কেউ না কেউ কিন্তু ডায়াবেটিসে আক্রান্ত হয়ে আছেন। তা শুধু ডায়াবেটিসে আক্রান্ত হয়ে থাকলে তো একরকম, কিন্তু বেশিরভাগ দেখা যাচ্ছে যে ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিরা হাঁটুর ব্যথাতে কষ্ট পাচ্ছেন, অ্যাসিডিটির মতো সমস্যায় কষ্ট পাচ্ছেন, বদহজমের মতো সমস্যায় কষ্ট পাচ্ছেন, আর কোষ্ঠকাঠিন্য তো আছেই, কোষ্ঠ কিছুতেই পরিষ্কার হচ্ছে না, এই কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যায় আক্রান্ত হয়ে আছেন, খুব ভুগছেন। আর এর জন্য নানা ধরনের চিকিৎসা নিচ্ছেন, নানা ধরনের ওষুধ খাচ্ছেন, অথচ কোনো সুরাহা পাচ্ছেন না, আর তার থেকেই মনটা খারাপ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজ আপনাদেরকে এমন একটি হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো, যদি আপনি ডায়াবেটিসে আক্রান্ত হয়ে থাকেন আর এইরকম সমস্যাতে যদি ভুগে থাকেন, এই সমস্ত সমস্যাকে একা হাতে সামলে থাকে একটি মাত্র হোমিওপ্যাথিক ওষুধ। সেই একটি মাত্র হোমিওপ্যাথিক ওষুধ কি, সেটাই আজ আপনাদেরকে জানাবো, এবং এটি কিভাবে কাজ করে এবং কিভাবে এটিকে ব্যবহার করতে হবে সেটি আজ আপনাদেরকে সম্পূর্ণভাবে জানাবো। তাই বন্ধুরা, আজকে ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, আশা করবো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর সেই সাথে বলবো, যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সে সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাতে সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আজকে আমার কথা যদি ভালো লেগে থাকে, আজকে ভিডিও যদি আপনাদের উপকৃত করে থাকে, তাহলে অবশ্যই বন্ধুরা একটি লাইক করুন, কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। ডায়াবেটিস এমন একটি রোগ যা শরীরের নানান অঙ্গকে প্রভাবিত করে থাকে, তাদেরকে অসুস্থ করে তোলে। শুধু প্রভাবিত করে না, তাদেরকে অসুস্থ করে তোলে। তার মধ্যে উল্লেখযোগ্য সমস্যা হলো কি, Diabetic Neuropathy, মারাত্মক একটি সমস্যা। আর এই ডায়াবেটিক নিউরোপ্যাথির কারণে আরও অনেক সমস্যা হয়ে থাকে। তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কি, হাঁটুতে ব্যথা, তারপর হচ্ছে অ্যাসিডিটির মতো সমস্যা, বদহজমের মতো সমস্যা, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা, অর্থাৎ কনস্টিপেশনের মতো সমস্যা। এগুলো কিন্তু ডায়াবেটিস পেশেন্টদের ক্ষেত্রে যদি এই সমস্ত সমস্যা দেখে, তাহলে বুঝতে হবে ডায়াবেটিক নিউরোপ্যাথির কারণে হচ্ছে। তো এই ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের ডায়াবেটিসের কারণে যদি তাদের নার্ভগুলো ক্ষতি হয়ে থাকে, তখন সেই অবস্থাকে আমরা বলে থাকি কি Diabetic Neuropathy. এই Diabetic Neuropathy হলে হাঁটুতে ব্যথা হয়, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দেখা দেয়, গ্যাস অম্বলের মতো সমস্যা হয়ে থাকে। এগুলি কিন্তু ডায়াবেটিক নিউরোপ্যাথির একটি অংশ। তো এখন জেনে নিই যে ডায়াবেটিক নিউরোপ্যাথি কারণে যে সমস্ত সমস্যাগুলি উল্লেখযোগ্যভাবে দেখা দিয়ে থাকে বিভিন্ন সিস্টেমে, সেগুলি কি? এক নম্বর হচ্ছে হাঁটুর ব্যথা। ডায়াবেটিক নিউরোপ্যাথির কারণে নার্ভ ক্ষতিগ্রস্ত হলে, বিশেষ করে পায়ের নার্ভ ক্ষতিগ্রস্ত হলে তখন কি হয়, এর কারণে হাঁটুতে ব্যথা হয়ে থাকে। দুই হচ্ছে কি গ্যাস অম্বলের সমস্যা। ডায়াবেটিক রোগীদের এই ডায়াবেটিক নিউরোপ্যাথির কারণে গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল যে সিস্টেম, অর্থাৎ জিআই ট্র্যাক, সেই জিআই ট্র্যাকে সমস্যা তৈরি হয়। আর এই সমস্যা কি করে, এর থেকে কি হয়, অম্বলের মতো সমস্যা দেখা দেয়, গ্যাসের মতো সমস্যা দেখা দেয়, কারণ হজম ঠিক মতো হয় না, হজমের সমস্যা দেখা দেয়, এর কারণে প্রচণ্ড গ্যাস হয়। আর এই হজম ঠিক মতো না হওয়ার কারণে বমি বমি ভাব হয়ে থাকে, ডায়রিয়া হয়ে থাকে অনেক সময়, আবার কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দেখা দিয়ে থাকে। তো এই হচ্ছে ডায়াবেটিক নিউরোপ্যাথির কারণে হাঁটুতে ব্যথা এবং গ্যাস অম্বলের মতো সমস্যা, অর্থাৎ জিআই সমস্যা দেখা দিয়ে থাকে, গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল সমস্যা দেখা দিয়ে থাকে। এবার হচ্ছে একে কিভাবে চিকিৎসা করতে হবে, এর জন্য কি চিকিৎসা নিতে হবে। যদি আপনার ডায়াবেটিস থাকে এবং আপনি হাঁটুর ব্যথা, গ্যাস, অম্বলের মতো সমস্যা অনুভব করেন, তাহলে আপনার উচিত হবে ডাক্তারের সাথে যোগাযোগ করা, ডাক্তারের পরামর্শ নেওয়া। আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর কাছে যান, গিয়ে তার কাছে পরামর্শ নিন। আর যদি মনে হয় যে আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। তো হচ্ছে ডায়াবেটিক নিউরোপ্যাথির কারণে হাঁটুর যে ব্যথা হয়ে থাকে, গ্যাস, অম্বল, কোষ্ঠকাঠিন্যের মতো যে সমস্ত সমস্যা হয়ে যদি থাকে, তাহলে এই অবস্থাকে রিকভারি করতে যে বিশেষ হোমিওপ্যাথিক ওষুধটি কাজ করে থাকে, একটি মাত্র হোমিওপ্যাথিক ওষুধ এক্সেলেন্ট কাজ করে থাকে, সেই ওষুধটি হলো কি অ্যাসিড ল্যাকটিকাম, যাকে বলা হয় ল্যাকটিক অ্যাসিড। এটি একটি বিউটিফুল এবং হেল্পফুল ব্যাকটেরিয়া যা আমাদের ইন্টেস্টাইনে থাকা অত্যন্ত জরুরি, যা অপকারী জীবাণুকে মেরে ফেলতে সাহায্য করে থাকে। তো সেই ব্যাকটেরিয়া থেকে তৈরি এই ল্যাকটিক অ্যাসিড বা অ্যাসিড ল্যাকটিকাম। এটি ডায়াবেটিস রোগীদের জন্য সেই সমস্ত অবস্থাতে ব্যবহৃত হয়ে থাকে। সেই সমস্ত অবস্থাগুলি কি কি? এক হচ্ছে কি, যাদের প্রস্রাবে অধিক মাত্রায় সুগার বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ শর্করা বেরিয়ে যাচ্ছে, আর তার কারণে কি হচ্ছে, খুব ঘন ঘন অধিক পরিমাণে প্রস্রাব হয়ে থাকে, খুব ঘন ঘন প্রস্রাব হয়, তাহলে কম পরিমাণে হয় না, অধিক পরিমাণে হয়ে থাকে, প্রফিউজ ইউরিনেশন হয় ফ্রিকুয়েন্টলি। দু নম্বর হচ্ছে কি না ডায়াবেটিস উইথ কনস্টিপেশন, অর্থাৎ ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিরা যদি কনস্টিপেশনে ভুগে থাকেন আর এর কারণে যদি ল্যাক্সেটিভ টাইপের ওষুধ ছাড়াই আপনারা চলতে পারেন না, ল্যাক্সেটিভ খেতেই হয়, না হলে আপনার প্রতিদিনের কোষ্ঠ পরিষ্কার হয় না, অর্থাৎ পায়খানা পরিষ্কার হয় না, তাহলে সেই অবস্থা ক্ষেত্রে এই অ্যাসিড ল্যাকটিকাম দারুণভাবে এফেক্টিভ হয়ে থাকে। নেক্সট হচ্ছে কি না ডায়াবেটিস উইথ ডিসপেপসিয়া, এই অবস্থার জন্য কিন্তু এই ল্যাকটিক অ্যাসিড দারুণভাবে এফেক্টিভ হয়ে থাকে। এই অবস্থাতে কি হয়, যে সমস্ত খাবারগুলো আপনারা খাচ্ছেন সেগুলোর সাথে সাথে অ্যাসিডে পরিণত হয়ে যাচ্ছে, আর তার থেকে কি হচ্ছে, গলা বুক প্রচণ্ডভাবে জ্বালা করছে, পেটে জ্বালা করতে থাকছে, অর্থাৎ স্টমাকে জ্বালা হতে থাকছে এবং সেই জ্বালা স্টমাক থেকে মুখ পর্যন্ত উঠে আসছে, অর্থাৎ গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স হচ্ছে, আর তার থেকে মনে হয় যেন গলায় কিছু আটকে আছে, আর তাই বারে বারে আপনি ঢোক গিলতে থাকেন যাতে ওটা নিচে নেমে যায়। এইরকম লক্ষণের সাথে আরেকটি বিশেষ লক্ষণ থাকে, গ্যাস পাকস্থলী থেকে মুখে উঠে আসে এবং সেই গ্যাসটা যেটা উঠে আসতে থাকে সেটা খুব গরম, যেন একটা গরম হাওয়া পেটের থেকে মুখে উঠে আসছে, এরকম একটা অনুভূতি হতে থাকে। এই সমস্ত লক্ষণগুলো কিন্তু যদি আপনার মধ্যে হয়ে থাকে আর আপনি যদি ডায়াবেটিসে আক্রান্ত হয়ে থাকেন, তাহলে এই ল্যাকটিক অ্যাসিডকে কিন্তু ভুললে চলবে না। নেক্সট হচ্ছে কি ডায়াবেটিস উইথ রিউম্যাটিক পেন, আরেকটি বাজে অবস্থা, খুবই যন্ত্রণাদায়ক অবস্থা। এই অবস্থার জন্যও কিন্তু এই ল্যাকটিক অ্যাসিড খুবই এফেক্টিভ হয়ে থাকে। এই অবস্থাতে কি হয় না, শরীরের সমস্ত জয়েন্টে তীক্ষ্ণ ব্যথা হতে থাকে, বিশেষ করে হাতের কবজিতে, এলবো জয়েন্টে, ফিঙ্গার জয়েন্টে, লো ব্যাক, তারপর হচ্ছে নি জয়েন্ট, এবং সেই সাথে সমস্ত মাংসপেশিতে ব্যথা হতে থাকে এবং সেই সাথে আক্রান্ত স্থানগুলো কি হয়, ফুলে যায়, সোয়েলিং, এই সমস্ত লক্ষণগুলো থাকে। এবং এই লক্ষণের সাথে এই পেনগুলো, জয়েন্টের এই পেনগুলো কি হয়, রাত হলেই প্রচণ্ড বাড়ে, নড়াচড়া করলে প্রচণ্ড বাড়ে এবং সাথে প্রচণ্ড ঘাম হতে থাকে। এটি খুবই আনকমন পিকুলিয়ার একটা symptoms, rheumatic pain with profuse sweating, এবং তার সঙ্গে ব্যথা রাত্রে বৃদ্ধি পাওয়া, নড়াচড়া করলে বৃদ্ধি পাওয়া, হাঁটতে গেলেই শরীরটা যেন কাঁপছে এরকম একটা অনুভূতি হতে থাকে, আর তার সঙ্গে পাগুলো যেন সব ঠান্ডা হয়ে গেছে এরকম একটা অনুভূতি হতে থাকে। তো এই ডায়াবেটিসের সাথে যদি অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য, গ্যাস, রিউম্যাটিক পেনের মতো সমস্যা যদি হয়ে থাকে, তাহলে কিভাবে এই ল্যাকটিক অ্যাসিড দ্বারা আপনি তাকে রিকভারি করে তুলবেন সেটা আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন। তা চলুন এবার আমরা জেনে নিই যে এই ল্যাকটিক অ্যাসিডকে কিভাবে ব্যবহার করতে হবে। এই যে সমস্ত লক্ষণগুলির কথা বললাম, সেই সমস্ত লক্ষণগুলি যদি ডায়াবেটিক পেশেন্টদের মধ্যে হয়ে থাকে, অর্থাৎ ডায়াবেটিসের সাথে যদি এই সমস্ত লক্ষণগুলো থেকে থাকে, তাহলে ল্যাকটিক অ্যাসিডকে অবশ্যই ব্যবহার করতে হবে। এর জন্য Lactic Acid 30 পোটেন্সি দিয়ে শুরু করতে হবে। এই 30 পোটেন্সিকে 2 ফোঁটা করে দিনে 3 বার করে ব্যবহার করতে হবে যতক্ষণ না আপনার সমস্যাটা রিকভারি হচ্ছে। সমস্যা রিকভারি হয়ে গেলে ওষুধটিকে বন্ধ দিতে হবে, তারপর অবস্থা বুঝে ব্যবহারের কথা ভাবতে হবে।
তো ওকে বন্ধুরা, আশা করি ডায়াবেটিসের সাথে যদি গ্যাস অম্বলের মতো সমস্যা, রিউম্যাটিক পেনের মতো সমস্যা, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা হয়ে থাকে, তাহলে কিভাবে একটিমাত্র হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা রিকভারি করবেন সেটা আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকে আলোচনা। আশা করি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। আমার কথা যদি ভালো লেগে থাকে, আজকে আলোচনা যদি আপনাদেরকে উপকৃত করে থাকে, তাহলে বন্ধুরা অবশ্যই একটি লাইক করুন এবং সেই সঙ্গে কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। আর বন্ধুরা, এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।